আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি। এই দিন 2রা ডিসেম্বর 2024 আমরা প্রথম জিপি হাউসের সামনে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম 5% বিলম্ব জরিমানা পাওনার দাবিতে। এক বছর পর, দীর্ঘ একটি বছর পর আজকে আমরা সেখানে আবারও উপস্থিত হয়েছি একই দাবিতে। বাট গ্রামীণফোন ম্যানেজমেন্ট এখনো পর্যন্ত আমাদের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়ের নিষ্পত্তির জন্য কোনো সমাধানের আগ্রহ প্রকাশ করছে না এবং আমাদের সাথে আলোচনা করে এটা সমাধান করবে তারা, এটা আমাদের প্রত্যাশা, তারা এটা করছে না। সো এই ব্যাপারটা দীর্ঘ এক বছর বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান বা যতগুলো শ্রমিক ঐক্য পরিষদ আন্দোলন করছে, প্রত্যেকটি তাদের লক্ষ্যে পৌঁছেছে এবং সমাধান নিয়ে তারা বাড়ি গেছে। বাট গ্রামীণফোন দীর্ঘ এক বছর আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না এবং এমনভাবে তাদের অ্যাপ্রোচটা করছে যে আমরা মানুষই না, প্রতি মুহূর্তে আমাদেরকে অপমান করছে। হামলা মামলা জেল জুলুমের কথা বাদ দিলেও আলোচনার মাধ্যমে যে বিষয়টি নিষ্পত্তি করা যায়, এই বিষয়টি বাংলাদেশের জন্য যে একটা সমস্যা হতে যাচ্ছে, এই বিষয়টি বাংলাদেশ সরকার এখানে জড়িয়ে যাচ্ছে আর গ্রামীণফোন ঠান্ডা মাথায় বিষয়টি তামাশা দেখছে। আমি এই জায়গাটাতে খুব সুন্দরভাবে গ্রামীণফোন ম্যানেজমেন্ট স্পেশালি ইয়াসির আজমান সাহেবকে মেসেজ দিতে চাই। এখানে যে প্রাক্তন কর্মীরা উপস্থিত হয়েছেন, 2006 সাল থেকে নিজের রক্ত এবং ঘামের বিনিময়ে যে শ্রমটা এই কোম্পানিকে দিছে, তিলে তিলে এই কোম্পানিকে বাংলাদেশের সবচেয়ে প্রফিটেবল অর্গানাইজেশন হিসেবে দাঁড় করিয়েছে। শুধু বাংলাদেশে নয়, টেলিকমিউনিকেশন ওয়ার্ল্ড মার্কেটে গ্রামীণ ফোনের চেয়ে বেশি প্রফিট করে গত 10 বছরে এমন কোনো রেকর্ড নাই। গত 10 বছর ওয়ার্ল্ডে যত টেলিকমিউনিকেশন উইংস আছে, সেই উইংসগুলোর মধ্যে গ্রামীণফোন সবচেয়ে বেশি প্রফিট করে। এরকম একটা কোম্পানিকে আমরা এই প্রফিটের মনস্টার একটা অর্গানাইজেশন আমরা তৈরি করেছি আমাদের রক্ত ও ঘামের বিনিময়ে। বাট আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি? 2010, 11, 12 সালের 5% বিলম্ব জরিমানা যে পাওনাটা আমরা পাবো, যেটা আমাদের পাওনা আছে, আমাদেরকে এই পাওনাটা মিটিয়ে দিলে আমরা ঘরে ফিরে যাই। এখানে আরেকটি ব্যাপার বলতে হয়, যে মানুষগুলো এখানে আজকে দাঁড়িয়ে আছে তারা রিক্ত, তারা নিঃস্ব। এই মানুষগুলোকে নিঃস্ব করেছে গ্রামীণফোন। কিভাবে? 2012 সাল থেকে একের পর এক মাস্টার প্ল্যান করে বিভিন্ন পদ্ধতিতে অনৈতিকভাবে এবং অন্যায়ভাবে এই কোম্পানি এই কর্মীদেরকে চাকরিচ্যুত করছে অত্যন্ত নির্মমভাবে।
এখানে যারা আমরা আছি তারা 15 থেকে 20 বছর গ্রামীণ ফোনের চাকরি করেছি এবং যে সময়টায় আমাদেরকে জোরপূর্বক চাকরিচ্যুত করে ছুড়ে ফেলা হয়েছে, তখন আমরা 15 থেকে 20 বছর চাকরি করেছি এবং আমাদের বয়স হয়েছে 38, 40, 42 বছর। তো যে সময়টায় আমাদের ক্যারিয়ারের সবচেয়ে গোল্ডেন মোমেন্ট, এই গোল্ডেন মোমেন্টে গ্রামীণফোন আমাদেরকে লাথি দিয়ে ছুড়ে ফেলেছে রাস্তায়। আমাদের আর্থিক, সামাজিক, মানসিক এবং পারিবারিক জীবন চরমভাবে আজ বিপর্যস্ত। বাট সবকিছু সয়ে নিয়ে, সবকিছু মেনে নিয়ে মুখ বন্ধ করে আমরা জীবনযাপন করছিলাম। আমরা এখন একটা দাবিতে শান্ত হতে চাই। আমাদের চাকরিচ্যুত করেছে, আমাদের আর্থিক সামাজিক জীবন ধ্বংস করেছে, বাট গ্রামীণ ফোনের কাছে আমাদের যে ন্যায্য পাওনাটা আছে, এই পাওনাটা গ্রামীণ ফোন আমাদের দিয়ে দিলে গ্রামীণ ফোনও ভালো থাকে, আমরাও ভালো থাকি। কিন্তু গ্রামীণ ফোন এই